কালাঘাটে দিলীপ ঘোষকে ঘিরে বিক্ষোভ দলীয় কর্মীদের সস্ত্রিক দিলীপ ঘোষ দীঘা সফর শেষ করে পূর্ব মেদিনীপুরের কোলাঘাটের বর্দাবার এলাকায় বিজেপি কর্মীর বাড়িতে দুপুরের আহার খাওয়ার জন্য এসেছিলেন সে সময় বিজেপির একাংশ দিলীপ ঘোষ সহ তার অনুগামীদের এমনকি দিলীপ ঘোষ গোব্যাক স্লোগান দিতে থাকে বিজেপির একাংশ কর্মীরা যদিও পরে দিলীপ ঘোষ একাই কর্মীর বাড়িতে ঢুকে দুপুরের আহার গ্রহণ করেন দলীয় কর্মীদের বিক্ষোভের মুখে পড়েন দিলীপ ঘোষ ও তার স্ত্রী উনিশ সালে প্রথম যখন মেছে দাতে আসে আমি ষাট হাজার টাকা তুলে দিয়েছিলাম এই প্রোগ্রাম এই দিলীপদার জন্য আমরা রক্ত দিয়েছি কালকে দিলীপ দা যে ব্যবহার করেছে আমাদের কর্মীরা সবাই দুঃখিত আমরা এই দিলীপদার প্রতি আমাদের কাল পর্যন্ত শ্রদ্ধা ভক্তি সম্মান সব ছিল কিন্তু কালকের পর সব ধুয়ে মুছে একাকার হয়ে গেছে একাকার হয়ে গেছে আমরা দিলীপ ঘোষকে আমাদের লিডার মানি না গodic আমরা আমরা মানি না এই দিলীপ ঘোষকে আমাদের লিডার মানি না এদিন দলীয় কর্মী কমলে সভা কান্টারের বাড়িতে দুপুরের আহার গ্রহণ করার জন্য এসেছিলেন দিলীপ ঘোষ এবং তার স্ত্রী এই ব্যবস্থা করেছিলেন বিজেপির নেতা নারায়ণ মাইতি দিলীপ ঘোষ ঢোকার মুখে বিজেপির একাংশ এসে নারায়ণ মাইতি সহ তাদের অনুগামীদের সরিয়ে দেওয়ার চেষ্টা করে এখান থেকে এই নিয়ে কিছুটা বচসা হয় ঠিক সেই সময় পৌঁছে যান স্বстреক দিলীপ ঘোষ দিলীপ ঘোষকে ঘিরে দলের একাংশ রীতিমতো বিক্ষোভ দেখায় এবং গো ব্যাক স্লোগান দিতে থাকে রীতিমতো উত্তেজনাপ্রবণ সৃষ্টি হয় এলাকা ঘটনাস্থলে কোলাকার থানার পুলিশ এসে পৌঁছায় কিছু সমাপন হলেন ইচ্ছা ভারতীয় জনতা পার্টিকে দখল করতে कब्जा করতে চাইছে পুরনো কর্মীরা সব বসে গেছে তারা কষ্টের মধ্যে আছে এরা যদি যোগ্য হতো পার্টি হেরে যাচ্ছে কেন পার্টির প্রত্যেক ইলেকশন আরছে বাই ইলেকশন থেকে পঞ্চায়েত মিউনিসিপ্যালিটি পার্লামেন্ট ইলেকশন হেরে যাচ্ছে কেন যাদের কোনো ক্রেডিবিলিটি নেই সমাজে পরিচিত নেই তারা পার্টিকে কবজা করতে চাইছে পার্টির মধ্যে যে কর্মীরা পুরনোরা আছেন তারা একে সাইডে চলে গেছেন তো এই যে কব্জা করার যে রাজনীতি অনেক লোক এসে চলে গেছে এরাও কিছুদিন পরে চলে যাবে যে জিনিসটা দেখা ডিএমসির লোকেরা যারা এসছে সে কালচারটাই নিয়ে এসেছে গোষ্ঠী বিজেপির মধ্যে আদর্শবাদী কোনো হয় না পঞ্চায়েত জিতেছেন পার্টিকে কি দিয়েছেন একটা কাউন্সিলার জিতাতে পেরেছেন কি করেছেন পার্টি জন পার্টি বিজেপি আর হয়েছে কষ্ট হচ্ছে কেন আনন্দ হওয়া উচিত আমার তো আনন্দ হচ্ছে আমি পার্টি দাঁড় করি আজকে নতুন নেতারা এসে নেতৃত্ব করছে পার্টি জিতলে আমাদের আনন্দ হয় যেহেতু পার্টি যারা পার্টি বাড়লে কষ্ট হয় তারা কি করে বিজেপির লোক হতে পারে উনি বলার কি উনি বিজেপির জন্য কি করেছেন সন্ধ্যাবেলা বসে মাল খেয়েছেন সবাইকে নিয়ে পার্টি দিল্লি থেকে টাকা পাঠিয়েছে ফুর্তি করেছে যদি পার্টিকে ভোট দিতাম না তাকে আমরা পুজো করতাম তার কথা কি গুরুত্ব আছে না না কিছু লোক আছে যারা বললাম না পার্টিকে কবজা করতে এসে নতুন নতুন বিজেপি হয়েছে তারা একটু ঝামেলা করার চেষ্টা করছে এটা হবে না আমরা রক্ত দিয়ে ঘাম দিয়ে পার্টি দাঁড় করিয়েছি লক্ষ লক্ষ কর্মী বাড়িতে বসে আছে এরাই কাজ করতে দিচ্ছে না তারা কিন্তু বিজেপি ছাড়েনি তারাই বিজেপিকে জেতাতে জেতাবে সাধারণ মানুষ ওই লোকগুলোকেই বিশ্বাস করে তারা কি অরিজিনাল বিজেপি করে হঠাৎ বিজেপি যারা তারা হঠাৎ এসছে হঠাৎ যাবে বিজেপির কিছু যায় আসে কি মনে করছেন যারা বিক্ষোভ দেখালো আজকে তারা হঠাৎ বিজেপি বেশিরভাগই কতদিন বিজেপি করে জিজ্ঞেস করুন না বিধায়ক যারা হয় তারা মেম্বারও নেই পার্টির মেম্বার থাকে না সে এসে পার্টির বিধায়ক দাঁড়িয়ে যায় বাবুল সুপ্রিয় মেম্বার হয়েছিল এমপি হয়েছিল মন্ত্রী হয়েছিল তাতে কি হয়ে গেছে কোটাতে বহু লোক সহসভাপতি হয়েছে কতদিন আগে বিজেপি আমাকে কালো ঝান্ডা দেখিয়েছে তমলুক এসে আমার পার্টির নেতা আছে এরকম বহু লোক আছে জিএস হয়ে গেছে তার মানে সে বিজেপি হয়ে গেল নেই যুব মোর্চা না ওখানে কিছু ধান্দাবাজ লোক আছে তাদের আমি চিনি জমা মোর্চা কিছু নয় ওরা ওরাই দালাল আছে আজকে পরিষ্কার হয়ে যাচ্ছে যেহেতু আমি কার্বলিক অ্যাসিড দিয়ে দিচ্ছি করতে না সব সাপ ও ব্যাংক বেরিয়ে পড়েছে আসল কথাটা বলেছে দিলীপ ঘোষ আর দিলীপ ঘোষ বলবে কারণ দিলীপ ঘোষ প্রাণ দিয়ে পার্টি দান করিয়েছে ছিল না কেউ ওখানে কি করেছে কে পাত্তা দেখবে কোন পার্টি থেকে এসেছে হঠাৎ বিজেপি

বিজেপি কত কষ্ট করে দাঁড় করা আমি এখানে গ্রামে গ্রামে গিয়ে বিজেপি আমার পাশে দাঁড়িয়ে আছে না কি আছে বাচ্চা ছেলে নাকি সাংসারিক দায়িত্ব নিচ্ছি আমরা নিজের জন্য বিয়ে করিনি পরিবারের জন্য সমাজের জন্য বিয়ে করেছি